কন্যা রাশি কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ রাশি হল কন্যা রাশি, যার অধিপতি গ্রহ হল বুধ। কন্যা রাশির ইংরেজি নাম হলো ভার্গো এবং কন্যা রাশি হলো পৃথ্বী তত্ত্বের অধীনে রাশি। যেহেতু কন্যা রাশির অধিপতি গ্রহ বুধ, তাই কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষরা যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক এবং কন্যা রাশির মানুষরা খুব সৎ প্রকৃতির হয়। এই সৎ প্রকৃতি হওয়ার কারণেই বেশিরভাগ সময় ঠকে যায় এবং প্রতারণার শিকার হয়ে যায়। খুব সহজেই অন্য মানুষকে আপন করে নেয়, বিশ্বাস করে ফেলে, যার জন্য বিনা কারণে অপবাদ, বদনাম, লাঞ্ছনা, তুচ্ছ তাচ্ছিল্য হতে হয় এই কন্যা রাশির মানুষটিকে। এই কন্যা রাশির উত্তরা নক্ষত্র, কন্যা রাশির হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্ত নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনের বেশিরভাগ সময়ই দুর্ভাগ্য যেন এক অদৃশ্য শিকলের মতো সবসময় আপনাদের পায়ে জড়িয়ে রয়েছে, যেখান থেকে আপনি চাইলেও সহজে বেরিয়ে আসতে পারছেন না। এছাড়াও কর্মজগতে সফলতার পথে আপনার প্রতিটি কাজে বারংবার বাধা আসছে অথবা আপনার পরম যত্নে লালিত হওয়া স্বপ্নগুলি অকালে ঝরে যাচ্ছে বা অধরা অপূর্ণ থেকে যাচ্ছে। কন্যা রাশির জাতক জাতিকাদের রাশি সাপেক্ষে এতদিন ধরে গ্রহগতির পরিবর্তনের কারণে কন্যা রাশির মানুষরা যেই কষ্টটা পাচ্ছেন, এত কষ্ট বোধহয় কন্যা রাশির মানুষরা আগে কখনোই পাননি। বিগত কয়েক মাস ধরে প্রায় সব দিক থেকে আশা হারিয়ে নিঃস্ব হয়ে গেছেন। নিজের দুঃখ, নিজের কষ্ট যন্ত্রণা মনের মধ্যে চেপে রেখেছেন, কাউকে বলে বোঝাতেও পারছেন না। এইরকম পরিস্থিতিতে কন্যা রাশির দিন কাটছিল। তবে কন্যা রাশির সামনে শুরু হতে যাচ্ছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাদেরকে এরপর এখন থেকেই নিতে হবে। কন্যা রাশির জাতক জাতিকাদের রাশির সাপেক্ষে তাই আবারও একবার নতুন করে একটা সুযোগ প্রাপ্তির শুভ সময় আসতে চলেছে। আবারও একবার জীবনের সফলতার পথে আসতে চলেছে এক নতুন মোড়। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কন্যা রাশি বা ভার্গো রাশির bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে চৌঠা অক্টোবর শনিবার, পাঁচই অক্টোবর রবিবার এবং ছয়ই অক্টোবর সোমবার থেকে আগামী কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। বৈদিক astrology অনুযায়ী কন্যা রাশির জন্মকুণ্ডলিতে চৌঠা অক্টোবর, পাঁচই অক্টোবর এবং ছয়ই অক্টোবর থেকে আগামী দশই অক্টোবর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে গ্রহগতির পরিবর্তনের কারণে দশমভাবে প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয়ভাবে ধনরাজ কুবের, ষষ্ঠ ঘরে সেনাপতি গ্রহ মঙ্গল এবং সূর্যের ট্রানজিট। তবে দশই অক্টোবর থেকে রাশিচক্রে গ্রহগতির পরিবর্তন ঘটছে, যার ফলে দশই অক্টোবর থেকে কন্যা রাশির জন্মকুণ্ডলীর সাপেক্ষে কন্যা রাশির ষষ্ঠ ঘরে অবস্থান করবে রাহু। অন্যদিকে কন্যা রাশির অষ্টমে বুধ শুক্র, নবমে সূর্য, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, দশমে বৃহস্পতি, একাদশে মঙ্গল, নব পঞ্চম রাজযোগ। এরই পাশাপাশি চন্দ্রের ট্রানজিট সারা সময়কাল জুড়েই কন্যা রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি, যার ফলে কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশের সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় পরিবর্তন আসছে, ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে। কন্যা রাশির উত্তরা নক্ষত্র, কন্যা রাশির হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্ত নক্ষত্রের জাতক জাতিকারা এতদিন রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় প্রচুর কষ্ট পেয়েছেন। সম্পর্কের ক্ষেত্রে নানা রকমভাবে ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে যেতে হয়েছে, সেটা যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই হোক। তাই এরপর সেই সমস্ত সম্পর্কগুলি ভেঙে যাওয়া সম্পর্কগুলি, দূরত্ব সৃষ্টি হওয়া সম্পর্কগুলি কিংবা অবহেলা প্রাপ্ত হওয়া সম্পর্কগুলির ক্ষেত্রে আবারও একবার ভীষণভাবে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। রিলেশনশিপ, যে সমস্ত মানুষজনের সাথে আপনাদের সম্পর্ক যথেষ্ট খারাপ হয়েছে। কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছে সেই সমস্ত মানুষজনের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রেও। তবে যতটা সম্ভব নিজেদের অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের ওপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। মনে রাখতে হবে কন্যা রাশির সাপেক্ষে ষষ্ঠ ঘরে কিন্তু রাহু রয়েছে, তাই নিজেদের রাগ, জেদ, তেজ, অভিমান, অ্যাংজাইটি এই সমস্ত কিছুর উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। কন্যা রাশি জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো মঙ্গলের ট্রানজিট কন্যা রাশির একাদশে হতে যাচ্ছে তুঙ্গি। এই একাদশে মঙ্গলের কারণে কন্যা রাশির মানুষদের ক্ষেত্রে আগামী সময়কালের মধ্যে জমি, বাড়ি, জায়গা, ভিটে, সম্পত্তি নিজেদের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা এই বিষয়গুলি কিন্তু এরপর কন্যা রাশির মানুষদেরকে ভীষণভাবে সঙ্গ দেবে। আগামী সময়কালের মধ্যে জমি, জায়গা, সম্পত্তি সংক্রান্ত কোনো পরিকল্পনা, কোনো বিষয় পূর্বের পেন্ডিং থেকে থাকলে তার শুভ নিষ্পত্তি ঘটতে দেখতে পাওয়া যাবে। কিংবা এই সময়কালের মধ্যে গ্রহগতির যে অবস্থান আপনার রাশি হিসাবে থাকছে, সম্পত্তি সংক্রান্ত বিষয়ে পুরাতন কোনো ঝামেলা যদি এই সময়কালের মধ্যে আলাপ আলোচনা সেরে ফেলেন তো আপনার রাশি হিসাবে আজ থেকে আগামী কুড়ি অক্টোবর পর্যন্ত সময়কালের মধ্যে শুভভাবে অনুকূলভাবে আসবে। এরই পাশাপাশি স্থাবর অস্থাবর সম্পত্তিতে বিনিয়োগ কিংবা সম্পত্তি ক্রয় বিক্রয় সংক্রান্ত বিষয়েও যদি কোনো সমস্যা, যদি কোনো প্রবলেম এতদিন ধরে চলে আসছিল, সেই সমস্ত সমস্যা, সেই সমস্ত প্রবলেম কিন্তু মিটে যাবে। কন্যা রাশি বা ভার্গ রাশির ক্ষেত্রে পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো যে সমস্ত কন্যা রাশির মানুষরা আপনাদের নিজেদের কিংবা সন্তানদের সুখ, শান্তি, ভবিষ্যৎ, কেরিয়ার, চাকরি, কর্ম, ব্যবসা কিংবা বিবাহ এই সমস্ত বিষয় নিয়ে দীর্ঘদিন ধরে চিন্তায় ছিলেন, তাদের জন্য এরপর সুখবর আসতে চলেছে। এরই পাশাপাশি আপনাদের হোক বা আপনার সন্তানদের হোক বিদেশ যাত্রা সংক্রান্ত যে কার্যক্রমগুলি এতদিন নানা রকমভাবে বাধা পেয়েছেন সেইগুলি এই সময়কালের মধ্যে শুরু করুন, দেখবেন অনেকটাই শুভ ফলাফল অর্জন করতে পারবেন। দীর্ঘদিন ধরে বিদেশ যাত্রার পথে যে বাধা, যে সমস্যা, যে প্রতিবন্ধকতা অপ্রত্যাশিতভাবে চলে আসছিল সেই সমস্ত সমস্যার পর মিটে যাবে। পড়াশোনা হোক বা চাকরি, কর্ম হোক বা ব্যবসা কিংবা স্বাস্থ্যগত চিকিৎসা করার জন্যও অনেকে বিদেশ যাত্রার পরিকল্পনা করেছিলেন, কিন্তু ভিসা সংক্রান্ত বিষয়, অর্থ সংক্রান্ত বিষয় বা যেই জায়গায় যাবেন সেই জায়গার কিছু রাজনৈতিক, সামাজিক বা বিভিন্ন কিছু গোলযোগ থাকার কারণে আপনার বিদেশ যাত্রা বা বাড়ির বাইরে যেই জায়গায় যাওয়ার পরিকল্পনা করেছিলেন সেই সমস্ত জায়গায় যাত্রা সম্ভব হয়নি। তবে এখন সেগুলি সম্পূর্ণ উদ্যম নিয়ে লেগে পড়ুন। অক্টোবর থেকে নভেম্বর মাসের এই horoscope কন্যা রাশি হিসাবে সেই সমস্ত সমস্যাগুলি মিটিয়ে দেবে, কারণ এখন গ্রহগতির পরিবর্তনের কারণে আপনার বিদেশ যাত্রার স্বপ্নগুলি দ্রুত পূরণ হতে চলেছে। কন্যা রাশির ক্ষেত্রে পরবর্তী ভবিষ্যৎবাণী হলো আগামী সময়কালের মধ্যে কন্যা রাশির জীবনে অত্যন্ত সুখকর ও কিছু স্মরণীয় অভিজ্ঞতা বয়ে নিয়ে আসতে চলেছে। কেননা আগামী সময়কালের মধ্যে শনিদেব কন্যা রাশির জন্য হতে যাচ্ছে তুঙ্গি এবং সফলতা প্রাপ্ত হতে যাচ্ছে। কর্মফলদাতা গ্রহ হিসাবে কন্যা রাশিকে এরপর বিভিন্ন দিক থেকে কর্মের জায়গায় ভরিয়ে দেবেন শনিদেব। আগামী সময়কালটি তাই আপনার জন্য বেশ কিছুটা ব্যস্ততাপূর্ণ হবে, কারণ আমরা জানি সফলতা আসার আগে জীবনে কর্মের জায়গায় পরিশ্রম অবশ্যই বৃদ্ধি পায় এবং প্রকৃত পরিশ্রমী ব্যক্তিরাই সর্বদা সব জায়গায় সফলতা লাভ করে। তাই আগামী সময়কালের মধ্যে কন্যা রাশির জাতক জাতিকারা নিজেদের কোয়ালিটি এবং যোগ্যতা অনুযায়ী এরপর সঠিকভাবে সঠিক জায়গায় সফলতা অর্জন করতে পারবেন। সেটা চাকরি হোক বা ব্যবসা, কর্ম হোক বা পড়াশোনা, প্রত্যেকটি জায়গায় অনুকূল কিছু পরিবর্তনের সাক্ষী থাকবেন এবং আগামী সময়কালের মধ্যে সর্বদা সব জায়গায় জয়লাভ করার পথে কন্যা রাশি বা ভার্গ রাশির মানুষদের শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। অন্যদিকে কন্যা রাশি সাপেক্ষে শত্রুতার অবসান ঘটতে দেখতে পাওয়া যাবে। আপনার চিরশত্রু যারা এতদিন নানা রকমভাবে আপনাকে নানা জায়গায় সমস্যা ফেলেছে, এরপর সেই শত্রুদের পরাজয় আপনার জয় ঘোষিত হবে। এতদিন যারা আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, আপনাকে সবার সামনে ছোট করার জন্য সবসময় আপনার পিছনে লেগে থাকতো, প্রতিটি কাজে আপনাকে নানা রকমভাবে হেয় প্রতিপন্ন করতে চাইতো, তারাই এখন চরম লজ্জায় আপনার সামনে আসবে, মাথা নিচু করতে বাধ্য হবে। যারা আপনার পিছনে এতদিন নিন্দা করতো, কুৎসা রটানো বা আপনার চরিত্র হনন করতে চাইতো বা চরিত্রে বদনাম দেওয়ার চেষ্টা করতো, এখন তারা খারাপ পরিস্থিতির চাপে পড়ে সমাজে, সংসারে বা প্রকাশ্যে আপনার প্রশংসা করতে বাধ্য হবে, আপনার সাফল্যের গুণগান গাইবে এবং নিজেদের ভুল স্বীকার করবে। এই সব ঘটনার পর কন্যা রাশি হিসাবে ঘটবে, কারণ স্বয়ং কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের আশীর্বাদ আপনার সাথে আগামী আড়াই বছর শুভভাবে আসছে। তাই বন্ধুদিকে অনুরোধ করবো কমেন্ট বক্স অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়, জয় সংকট মোচনকারী বজরংবলী হনুমানজির জয়। কন্যা রাশি জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রের মহাগোচর। শুক্র এই মুহূর্তে দাঁড়িয়ে কন্যা রাশি বা কন্যা লগ্নের সাপেক্ষে অবস্থান করছে অষ্টমভাবে এবং সেখান থেকে বুধের সাথে ক্ষেত্র বিনিময়। তাই দৈত্যগুরু শুক্রাচার্যের কারণে কন্যা রাশি জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা পরবর্তী ভবিষ্যৎবাণীটি হলো কন্যা রাশির মানুষরা নিজেদের বা পরিবারের মানুষজনদের অনেক শখ আহ্লাদ পূরণ করার পথে এতদিন যে সমস্যা বা বাধা দেখা দিয়েছে সেই শখ আহ্লাদ পূরণ হবে। আগামী দিনে পরিবারে কিছু শখের জিনিসপত্র কেনা, কিছু বিলাসিতার জিনিসপত্র কেনা কিংবা পরিবারে কোনো প্রয়োজনীয় জিনিস আসবে যার জন্য পরিবারে খুশি, হাসি, আনন্দ বিরাজ করবে। বেশ কিছুটা অ্যাসেট গুছিয়ে নেওয়ার সময় কিন্তু আগামী দিনগুলিতে আসতে চলেছে কন্যা রাশি বা ভার্গ রাশির জাতক জাতিকাদের জীবনে। কোনো অলংকার, কোনো আসবাবপত্র কিংবা যে কোনো কিছু অ্যাসেট গুছিয়ে নেওয়ার সময় কিন্তু কন্যা রাশি বা কন্যা লগ্নের জন্য অপেক্ষা করতে চলেছে। কন্যা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো অক্টোবর থেকে নভেম্বর স্টুডেন্ট হরস্কোপটা কিন্তু কন্যা রাশির জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এই সময়কালের মধ্যে স্টুডেন্টরা পড়াশোনার জায়গায় সঠিকভাবে এগিয়ে যেতে পারবে, পড়াশোনার জায়গায় সফলতা অর্জন করতে পারবে। স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক কিংবা যে কোনো ক্ষেত্রে পড়াশোনার জায়গায় স্টুডেন্টরা কিন্তু এরপর সফলতা অর্জন করতে পারবেন এবং টার্গেট মাফিক আপনি কিন্তু এগিয়ে যাওয়ার পথে এতদিন যে বাধা প্রতিবন্ধকতা দেখা দিচ্ছিল সেই জায়গায় জয়লাভ করতে পারবেন। এরই পাশাপাশি যারা সঙ্গীত, স্থাপত্য, চিত্রকলা, ভাস্কর্য বিভিন্ন প্ল্যাটফর্মে যুক্ত রয়েছেন তারাও কিন্তু এরপর এগিয়ে যাওয়ার পথে অনেকটাই শুভ পরিবর্তন, অনেকটা অনুকূল পরিবর্তন আসতে চলেছে। কন্যা রাশির ক্ষেত্রে সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে মঙ্গলের ট্রানজিট এবং সেখান থেকে দেবগুরু বৃহস্পতির প্রভাব, যার কারণে কন্যা রাশির জাতক জাতিকাদের শুভ পরিবর্তন আসছে। একাদশে মঙ্গল, দশমে বৃহস্পতি, যার ফলে কর্মের জায়গায় একটা শুভ প্রভাব ফেলছে। প্রথমত যারা কোনো চাকরি প্রাপ্তির ক্ষেত্রে কন্ট্রাকচুয়াল কাজ করছেন তাদের সেই কাজগুলির পর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কর্মের জায়গায় নিরাপত্তা, স্থিতিশীলতা এবং গতিশীলতা ফিরে পেতে চলেছেন। এরই পাশাপাশি যারা কোনো চাকরি প্রাপ্তির ক্ষেত্রে ওয়েটিং লিস্ট আটকে রয়েছেন, দীর্ঘদিন ধরে পরীক্ষা দিয়ে রেখেছেন, ইন্টারভিউ দিয়ে রেখেছেন, কিন্তু পরীক্ষার ফল প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, রেজাল্টের অপেক্ষায় রয়েছেন, তাদের জন্য কিন্তু এরপর সুখবর আসতে চলেছে আগামী সময়কালের মধ্যে। এরই পাশাপাশি যারা কোনো ক্ষেত্রে কোনো জায়গায় সরকারি বেসরকারি দপ্তরে চাকরি করতেন কিন্তু বর্তমানে রিটায়ারমেন্ট পার্সন, পেনশনের টাকাগুলি প্রাপ্তি করার পথে কিছু সমস্যা, কিছু বাধা বা কিছু প্রতিবন্ধকতা দেখা দিচ্ছিল, সেই জায়গার সমস্যা মিটে যাবে। এরই পাশাপাশি দু তিন মাস কোনো দপ্তরে চাকরি করেছেন কিন্তু বেতন আটকে রয়েছে, তাদের ক্ষেত্রেও সেই জায়গা থেকে টাকা পয়সাগুলি ফেরত করা বা প্রাপ্ত করার পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। সবথেকে বড় পরিবর্তন আসবে যারা সরকারি ভাতা বা প্রকল্পের কোনো টাকা প্রাপ্ত করতে পারছেন না, যেমন বার্ধক্য ভাতা, বেকার ভাতা কিংবা কোনো স্কলারশিপ, যে কোনো ক্ষেত্রে সরকারি প্রকল্পের টাকাগুলি প্রাপ্ত করার পথে কিছু সামাজিক, রাজনৈতিক কিংবা ডকুমেন্ট সংক্রান্ত কিছু গোলযোগ দেখা দিচ্ছিল এতদিন ধরে, সেই সমস্ত সমস্যা মিটে যাবে। সরকারি প্রকল্পের ভাতার টাকাগুলি এরপর প্রাপ্ত করতে পারবে কন্যা রাশি বা ভার্গ রাশির মানুষরা। অন্যদিকে মঙ্গলের ট্রানজিটের কারণে যারা দীর্ঘদিন ধরে ঋণের জালে জড়িয়ে রয়েছেন তাদের সেই ঋণ মুক্তির পথেও আসছে পরিবর্তন। এরই পাশাপাশি পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে হারানো কোনো জিনিস, হারানো কোনো সম্পত্তি কিংবা ছেড়ে যাওয়া কোনো রিলেশন বা সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা সম্ভাবনা প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। ফিরে পাওয়ার শুভ যোগ থাকছে। হয়তো কোনো সম্পত্তি, জমি, ভিটা কিংবা বাড়ির কোনো প্রয়োজনীয় জিনিস আপনি পূর্বে বন্ধকি দিয়েছিলেন, বিক্রি করে দিয়েছিলেন, টাকা পয়সার অভাবে যেই জিনিসগুলি এতদিন ফিরিয়ে আনা সম্ভব হয়নি সেই সমস্ত জিনিসগুলি পুনরায় ফিরে পাওয়া, পুনরায় নিজের নামে হস্তান্তরিত করা কিংবা ফিরিয়ে আনার শুভ যোগ আগামী সময়কালের মধ্যে কন্যা রাশি বা ভার্গ রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যে সমস্ত রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গিয়েছিল, তারা তাদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখার একটা ইচ্ছা এবং আবেগ বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা দাম্পত্য ক্ষেত্রে যাদের সন্তান রয়েছে, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক আবার একবার জোড়া লাগতে চলেছে। কন্যা রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো বিবাহের জায়গায়। বিবাহের ফলে ভাগ্যের উন্নতি কিংবা বিবাহের পরে ভাগ্যের উন্নতি, এই বিষয়টি কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে ভীষণভাবে দেখতে পাওয়া যাচ্ছে। তাই আগামী সময়কালের মধ্যে অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদ করে ডিভোর্সি ব্যক্তিদের বিবাহ সংক্রান্ত কোনো শুভ আলাপ আলোচনা পরিবারগত দিক থেকে হতে পারে কিংবা যে কোনো দিক থেকে বিবাহের দেখাশোনা আসার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে কন্যা রাশি বা ভার্গ রাশির ক্ষেত্রে। এরই পাশাপাশি বাগদান সম্পন্ন হওয়া, এটাও আমরা দেখতে পাবো কন্যা রাশির ক্ষেত্রে। তবে যে কোনো রিলেশনশিপ, সম্পর্ক বা বন্ধুত্বের জায়গায় মনে রাখতে হবে কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করা থেকে দূরত্ব বজায় রাখতে হবে। কেননা কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে কন্যা রাশির মানুষরা এতদিন প্রচুর ঠকে গিয়েছেন কিংবা প্রতারণার শিকার হয়েছেন, এই জায়গায় সতর্কতা অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি খাওয়া দাওয়াগত বিষয়ে একটু সতর্কতা অবলম্বন করুন, পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম, এইগুলি এড়িয়ে চলার চেষ্টা করুন। এরই পাশাপাশি যে কোনো ক্ষেত্রে টাকা পয়সা অ্যাডভান্স করা বা কোনো মানুষকে টাকা ধার দেওয়া, এইটা অবশ্যই বন্ধ করতে হবে, নাহলে কিন্তু টাকা পয়সা চোট বা মার যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যায়। অন্যদিকে আপনার অষ্টমপতি দশম এবং একাদশে দৃষ্টি প্রদানের কারণে যে কোনো ইন্টারভিউ কিংবা কম্পিটিশনমূলক এক্সামের ক্ষেত্রে সাকসেস হওয়ার সম্ভাবনা যেমন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, ঠিক তেমনই সূর্য শুক্রের একাদশের নবপঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং যে কোনো সম্পর্কের ক্ষেত্রে যে মানসিক জ্বালা সেটার পর দূরীভূত হয়ে যাবে। কন্যা রাশি যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে, প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন, ওম জবা কুসুম সংকাশ শুভ ফল পাবেন। দাম্পত্য